অ্যাপ্রোপ্রিয়েট যে ওয়ার্ড, অ্যাপ্রোপ্রিয়েট সেন্টেন্স, এগুলো আমরা ইউজ করতে শিখবো, আমরা ওইভাবে লিখতে শিখবো, বলতে শিখবো। তো পাঠক বন্ধুর আলটিমেট গোল এইটাই যে আপনাকে আপনার জ্ঞানের পরিধিকে বৃদ্ধি করা, আপনার লেখালেখির যে জায়গাটা, কথা বলার জায়গাটা, এই জায়গাটাকে আরেকটু ধারালো করা, আরেকটু শানিত করা, আরেকটু আধুনিক করা। আপনি এগিয়ে যাচ্ছেন মানেই পাঠক বন্ধু এগিয়ে যাচ্ছে। পাঠক বন্ধুর জন্য আলাদা কোনো দিক নির্দেশনা নেই, আলটিমেট দিক নির্দেশনা হচ্ছে আমাদের জন্য। আমরা নিজেদেরকে শানিত করব, নিজেদেরকে ইমপ্রুভ করব। আর হচ্ছে আমি যতটুকু জানি যে ভাই আমাকে যে জন্য এইখানে আসতে বলেছিলেন যে সবাইকে একটু পাবলিক স্পিকিং বা হচ্ছে সবার সামনে কথা বলার যে বিষয়টা, সেটা কিভাবে বলবে বা কিভাবে কি করবে, এই নিয়ম রুলস সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি আশা করেছিলাম যে আরও অনেকে থাকবে, যেহেতু পরীক্ষার কারণে সবাই নেই। পাবলিক স্পিকিং মানেই হচ্ছে পাবলিকলি নিজেকে অ্যাপ্রোচ করা, নাথিং এলস। যে আমি আমার ফ্রেন্ডদের সাথে বসে আছি, 10-12 জন ফ্রেন্ডের সঙ্গে বসে থাকলে কিন্তু আপনি খুব সুন্দর ক্যাজুয়ালি কথা বলছেন, আপনার কিন্তু কোনো আনকমফোর্ট ফিল হচ্ছে না, আপনি যা ইচ্ছা অ্যাপ্রোচ করতে পারছেন, যা ইচ্ছা বলতে পারছেন, কারণ ওইটা আমাদের কমফোর্ট জোন থাকে। তো আমাদের মানে স্পেশালি বাঙালিদের মেন্টালি বা মানসিক অবস্থাটাই এরকম যে হচ্ছে আমি যদি কমফোর্ট জোন না পাই নিজেকে ওভাবে অ্যাপ্রোচ করতে পারি না, বা নিজেকে ওভাবে প্রেজেন্ট করতে পারি না, বা সবসময় একটা ল্যাকিং অফ কনফিডেন্স একটা এই বিষয়টা কাজ করে যে আত্মবিশ্বাসহীনতা। তো এই জায়গাটা থেকে বের হতে হলে আপনাকে পাবলিক স্পিকিং বলেন, প্রেজেন্টেশন বলেন, যাই বলেন, আপনাকে প্রথমে শিখতে হবে কমফোর্ট জোন থেকে বের হওয়া। মানে আপনি আপনার যে জায়গাটা আছে যে না আমি শুধু এখানেই বলতে পারবো, অন্য কোথাও বলতে পারবো না, বা আমি বলছি সামনে থেকে কেউ আমাকে কিভাবে জাজমেন্ট করবে, কি চিন্তা করবে, আমাকে তারা কি ভাবছে, কারো এত সময় নেই। আসলে আপনি যেই মুহূর্তে কথাটা বলছেন, এই মুহূর্তে বলার পরে যে আর পরবর্তী আধা ঘন্টা এক ঘন্টা আপনাকে নিয়ে ভাববে, আলটিমেটলি ওই সময়টা কিন্তু কারো নেই। আপনাকে যেই সময়টা দেওয়া হচ্ছে 5 মিনিট, 2 মিনিট, 10 মিনিট, সেই সময়টায় আপনি যদি আপনাকে অ্যাপ্রোচ করতে পারেন, আপনাকে প্রেজেন্ট করতে পারেন এবং সেই প্রেজেন্টটা যদি তাকে টাচ করে, দেন সে আপনাকে ভাববে, তাছাড়া ভাববে না আপনাকে। তার মানে তাকে ভাবানোর জন্য, তার মাইন্ডে নিজেকে সেট করার জন্য বা তার অ্যাটেনশন, যে আমি কথা বলছি আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন, এই অ্যাটেনশনটা ধরে রাখার জন্য তো আপনাকে শিখতে হবে। শিখতে গেলে আমরা ভুল করব। তো পাবলিক স্পিকিং বলেন, প্রেজেন্টেশন বলেন, যাই বলেন, কোনো আলাদা রুলস নেই, নিয়ম নেই, খালি জাস্ট বলতে হবে। সামনে যারা বসে আছে মনে করবেন যে সামনে কেউ নেই, আমি একা আছি, আয়নার সামনে দাঁড়িয়ে আছি, আমাকে কথা বলতে হবে, আমাকে কথা জানতে হবে। কিন্তু আপনি বলার সাহস তখনই পাবেন যখন আপনার ভিতরে শব্দ থাকবে বা আপনার ভিতরে জ্ঞান থাকবে, আপনার সীমাবদ্ধতা থাকবে না। ওই সীমাবদ্ধতার জায়গাটা যদি আপনি ছাড়িয়ে যেতে চান, পাঠক বন্ধুর সাথে সম্পৃক্ত থাকবেন, নিয়মিত পত্রিকা পড়বেন, বই, গল্প, উপন্যাস পড়বেন, লেখালেখি করবেন। আশা করি হচ্ছে সবার সেই জায়গাগুলো ইমপ্রুভ হয়ে যাবে।